24 ঘণ্টা পার হতে না হতেই সাবিত্রী মিত্রের গাড়ি চালকের ওপর ধারালো অস্ত্রের আঘাতের ঘটনায় দুজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল মালদা থানার পুলিশ। রবিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ জেলা আদালতে হাজির করা হলো তাদেরকে। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার গভীর রাতে পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় সাবিত্রী মিত্রের গাড়ি চালক অনুপ সাহা সে বিয়ে বাড়ি থেকে ফেরে। বাড়ি যাবার সময় অজ্ঞাত পরিচয়ে মুখ ঢাকা অবস্থায় যুবককে দেখতে পায়। তৎক্ষণাৎ তাদেরকে জিজ্ঞেস করলে পেছন থেকে একজন দুষ্কৃতী ধারালো অস্ত্র আঘাত করে বলে অভিযোগ। ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। রক্তাক্ত অবস্থায় অনুপ সাহাকে বোলপুর উপস্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে বাড়িতে সুস্থ অবস্থায় তাকে নিয়ে আসা হয়। এদিকে ঘটনার পরিপ্রেক্ষিতে মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে খোঁজ শুরু করে মালদা থানার পুলিশ। 24 ঘণ্টা পার হতে না হতেই গোপন সূত্রে খবর পেয়ে মালদা থানা এলাকা থেকে ওই দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে মালদা থানার পুলিশ। এদিকে আজ তাদেরকে 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ওই দুই দুষ্কৃতী অপরাধমূলক কাজের জন্য সেখানে জড়ো হয়েছিল। যদিও পুরো ঘটনার তদন্তে মালদা থানার পুলিশ। মালদা থেকে তনুজ জৈনের প্রতিবেদন, APNAR NEWZ।